আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি কি আপনার সঙ্গে একটু কথা বলতে পারি?
হ্যাঁ, অবশ্যই ইনশাল্লাহ বলতে পারেন।
অসংখ্য ধন্যবাদ আপনাকে সুযোগ দেওয়ার জন্য। সর্বপ্রথমে জানতে চাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ ভালো আছেন, তাই না?
জি,
তো আপনার নামটা জানতে পারি?
আমার নাম মোহাম্মদ আব্দুল বারী।
মোহাম্মদ, বাহ, অত্যন্ত চমৎকার একটি নাম আপনার।
আব্দুল বারী।
এবং আপনার নাম শুনে এবং আপনাকে দেখে যেটা বোঝা যাচ্ছে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ।
হুম।
আপনি কি ভোটার হয়েছেন?
জি।
আচ্ছা, যেহেতু বাংলাদেশের আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ এবং বাংলাদেশের একজন নাগরিক হিসাবে, বাংলাদেশের একজন ভোটার হিসাবে আপনি একটি বিষয় আমাদেরকে জানাবেন যে এইবার বাংলাদেশের সরকার কে হতে পারে?
জি, এটা তো বলা, ভোট হলো আমানত জিনিস বা, কিন্তু মানুষ তো বলে ইসলামকে একবার দেখি, একটা সাহস করে যে ইসলামী পথটা ভালো, এই তো। এখন মানুষের তলে তলে আমানো।
মানে
হ্যাঁ।
আপনি বলতে চাচ্ছেন এটাই যে আমরা তো দেখলাম সবই, এবার একটু জামাতকে না ইসলামকে দেখি।
হ্যাঁ, দেখি, হ্যাঁ।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমি এই জন্য আপনার নাম শোনার পরে সর্বপ্রথমে বলেছিলাম যে আপনি অত্যন্ত সাহসী একজন মানুষ, আপনি আপনার সাহসিকতার পরিচয় দিয়েছেন।
জি।
অসংখ্য ধন্যবাদ আপনাকে।